কিরে বন্ধু, তুই মন খারাপ করে জঙ্গলে এনে কি করস?
আমি কি করি ওইটা বাদ দে, তুই হ্যান করতে পারলি, তারপর প্যান্ট ঠিক কইরা।
আরে বন্ধু বুঝোস না পাপে।
আরে নষ্ট ভালো, বিয়া করছস দুইটা, তা ভাই কিতা করস? ছি।
আচ্ছা কথা হইল না, ক তোর মন খারাপ কে?
হ্যাঁ, কি আর কমু তোরে, বয়স হয়েছে 30, এখনো বিয়া হয় না।
বিয়ে নিয়ে ভয় আর না, আর না, আর না।
আরে মাঙ্গের নাতি, তোর বাল বন্ধ কর।
আরে হন, তোরা আমার একটা গোপন কথা কই। একটা কবিরাজ আছে, আমি দেখাইছিলাম। হ্যাঁ, কবিরাজটা তাবিজ দেয়, তাবিজ নিবি। এই লেগেই তো আমার এখন দুই বিয়ে হয়েছে।
কস কি সত্যি? কবিরাজের নাম কি রে?
চুদলিস লাই।
মামা, আমার তুই লইয়া যা।
আয় আয় আয়, তোরে লই যাবো।
2000 years later.
আস্তু হে পানি সানি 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 মানি খানি বাবা হই বাবা আস্তু হে নানি কানি বাবা হই যাই যাই। বাবা বাবা ওই পানি সেই পানি আস্তু হে পানি পানি।
আরে বাবা, ও বাবা,
আমি কোনে, আমি কোনে? এই বৎস আমার শিষ্য কোথায়?
বাবা উপস্থিত। বাবা বাবা
বাবা বাবা, উঠো উঠো বাবা, উঠো।
বাবা বাবা বাবা।
তুই না আমার শিষ্য?
বাবা আমি একটু চিপাই গেছিলাম সাদিয়া বাড়িতে মাছ ধরতে।
সাদিয়ার মা আছে বাসায়?
জি বাবা।
সাদিয়ার মার গাতায় মানে মেলা মাছ হইছে না রে?
বাবা আপনার কাছে আইছিলাম আমার এক বন্ধুরে নিয়া।
এ মাল নি তোর বাপ?
এই তুই বাবাকে কি বললি? তুই বাবার নাম জানিস না?
তোর মালের নাম কি?
তুই মালের নাম জানিস না? মালের নাম হলো চুদলিং ফাঁক।
চুদলিং ফাঁকবে না, আমার নাম চুদলিস লাইট, জানোস না তুই?
আচ্ছা বাবা বাদ দাও, এই তুই বয় এদিকে, আমার বন্ধু হ্যাঁ তো হয় না।
হয় না মানে?
বাবা ওই হয় না মানে ওর বিয়ে হয় না।
আর নয় চিন্তা, আর নয় হতাশা। দীর্ঘ 2.5 মিনিট যাবৎ সিদ্ধি গ্রহণ করেছি হিমালয়ের পার্বত্য চূড়ায় উলঙ্গ অবস্থায়। তোদের জন্য নিয়ে এসেছি আমার আধ্যাত্মিক তান্ত্রিকের ক্ষমতা এবং আধ্যাত্মিক তকদির। তোর জন্য নিয়ে এসেছি, তোদের মতো যে অক্ষমতাদের জন্য নিয়ে এসেছি আমি তকদির। তোদের জন্য বের করছি এই যে তোর তকদির, হলিউড তকদির।
নে তাবিজ। বাবা একটা কাজ করবো?
কাজ করবো না মানে? এই বৎস, এদিকে আয়, প্রমাণ দে।
বাবা!
এ বৎস, তুই প্রমাণ দিতে এলি না আমাকে পৃথিবী থেকে বিদায় করে দিতে এলি? কে রে তুই?